আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের নিয়মিত পডকাস্টের আজকের আয়োজন আমাদের ফিকরোর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ফিকরোর সিইও এবং আমাদের founder and CEO Nazmul Islam Jubair. আজকে আমরা ছোট্ট একটা টপিক নিয়ে আসলে আলোচনা করব। টপিকটা আসলে অনেক বিস্তৃত এবং বড়, কিন্তু আসলে আমরা অল্পতে আসলে এটার ওভারভিউ এবং হচ্ছে ওভারঅল যে পরিস্থিতি আছে সেটা সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। আমাদের বিষয়টা হচ্ছে বর্তমান বিশ্ব পরিস্থিতি ও মুসলিম সংকট। এটা নিয়ে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের নাজমুল ইসলাম জুবায়ের ভাইকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ। অন্যদিন অবশ্য আমি হোস্ট করে থাকি, আজকে ফয়জুল্লাহ ভাই হোস্ট করতেছে। যাই হোক, আমরা শেষ পর্যন্ত লাইভে আসছি, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমি আসার আগেও একটা জানাজায় অ্যাটেন্ড করে আসছি আর কি। তো মাগরিবের পরে একটা জানাজা ছিল। তো জানা যায় যে আমার কাছে যেটা মনে হলো, মানে আজকে খুবই একটু মানে কি বলবো, ভিতর থেকে খুবই বিষয়টা অনুভব করছি যে এই কয়দিন আলোচনা করতেছিলাম জুমায়, তারপরে বিভিন্ন জায়গায়, যে ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যেন আমাদেরকে রমজান পাওয়ার তৌফিক দেয়। তো সেই হিসেবে ওই ব্যক্তি যে যার জানাজা পড়লাম, সেও তো রমজান পেয়েছে, কিন্তু হঠাৎ করে সে মৃত্যুবরণ করেছে। তো এটা আসলেই কিন্তু একটা হৃদয় বিদারক বিষয় যে আমরা সারাদিন রোজা রাখলাম, ইফতার করলাম, তার ইফতারের পরপরই আমরা একজনের জানাজা করতেছি, আর সেই ঈদ পর্যন্ত আর যাইতে পারলো না। তো আমাদের সবার জীবনেই কিন্তু এরকম মানে ঘটতে পারে বিষয়টা, তাই না? এরকম ঘটে আসলে।
হ্যাঁ, এটা আসলে সত্য। কারণ হচ্ছে আমরা হয়তো রিয়েলাইজ করার চেষ্টা করি না যে গত রমজানের পরে আমরা দ্বিতীয় আরেকটা রমজান, গত রমজানের পরবর্তী এই রমজানটা আমরা পেয়েছি। এটা কিন্তু আমাদের ওইভাবে মাথায় আসে না যে রমজান তো আসারই কথা ছিল, আসছেই তো, মানে ব্যাপারটা এরকম মনে হয় যে অ্যাজ ইউজুয়াল, সাধারণ যেটা হওয়ার কথা মাসের পর মাস আসতেছে, আমিও খাওয়া দাওয়া করতেছি, বেঁচে আছি, ব্যস্ত আছি।
হ্যাঁ, এবং আমরা যে এটার গুরুত্ব দেই না, তার অন্যতম বড় একটা প্রমাণ হচ্ছে তারাবির সালাত বা রমজানের প্রথম দিন আমাদের যে গ্যাদারিংটা থাকে মসজিদে, পুরা মসজিদ ভরে যায়। আমার তো এই তারাবির ফার্স্ট দিনে আমি 5 মিনিট আগে গেছি মসজিদে, তো যাওয়ার পরেও জায়গা পাচ্ছিলাম না, এমন একটা অবস্থা। এবং মনে হচ্ছে যে আমি মনে হয় শেষে আসছি সবার, নিজেকে অপরাধী মনে হচ্ছিল খুব। তো
এবং মোটামুটি এটা কিন্তু আমাদের দেশের মোটামুটি অধিকাংশ জায়গার পরিস্থিতি মোটামুটি একই রকম। মানে প্রথম ৫-৭ দিন
হ্যাঁ, হ্যাঁ, এবং আমরা যখন ওই যে আশ্রম ট্রাস্টে নামাজ পড়তাম, ওইখানেও তো প্রথম দিন যে যাই নামাজ নিয়ে যে বাইরেও সিরিয়াল পাওয়া যেত না, এমন একটা অবস্থা নামাজের আগে। কিন্তু এই যে এখন 2-3 দিন পার হইতে না হইতে এখন দুই কাতারে চলে আসছে মুসাল্লি। তো মানে আমরা রমজানের প্রতিটা দিন যে আমরা গুরুত্ব দিচ্ছি না বা ওইটাকে আমরা সেইভাবে অনুভব করছি না, রমজানের মহত্বকে যে আসলে আমরা বুঝতে পারতেছি না, এটা হচ্ছে তার অন্যতম একটি প্রমাণ।
দুই কাতারে।
তো আমি ওইখানে বললাম যে আমাদের আসলে রমজানের প্রতিটা দিনই গুরুত্ব দেওয়া উচিত, প্রতিটা দিনকে বড় করে দেখা উচিত।
তো
এবং মানে প্রথম দিকে রমজানের প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ, এগুলোকে আমরা মানে যে মানে কি বলে আপনার শেষের গুলো যেহেতু এগুলো গুরুত্ব কম, বিষয়টা কিন্তু আসলে এরকম না।
হুম। না, না, এরকম না বিষয়টা। তবে শেষের গুলো মানে একটু ওই যে ইসের কারণে, মানে ওইটার ভিতরে শবে কদর আছে।
হ্যাঁ,
শবে কদরের কারণে ওই দিনগুলার একটু মহত্ব বেশি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করেছেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
ওইটা তো স্পেসিফিক আলাদা কারণে। কিন্তু রমজান হিসেবে প্রতিটা দিনের গুরুত্বই তো অনেক বেশি। এবং আল্লাহ তাআলা যে ক্ষমা করেন বান্দাকে, প্রতিটা দিনই তো আল্লাহ ক্ষমা করছেন রমজানের, বিশেষ করে ইফতারির আগে। তো আসলে আমাদের যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে মানে আমরা কে কখন চলে যাব বা পরিস্থিতি কার কখন কি অবস্থায় আসবে এটা মানে আমরা কেউই তো জানি না। তো সুতরাং আমাদের প্রতিটা দিনকেই গুরুত্ব দেওয়া উচিত, প্রতিটা মুহূর্তকেই গুরুত্ব দেওয়া উচিত। তো আজকের টপিকস সময় বেশি নেই।
জি, অবশ্যই। আজকে টপিক তো আমাদের যেটা ছিল বর্তমান বিশ্ব পরিস্থিতি ও হচ্ছে মুসলিম সংকট।
হ্যাঁ।
এখন প্রথম যে বিষয়টা আসলে এই টপিকে আসলে আমাদের আলোচনা করা প্রয়োজন কেন?
হুম, হুম। হ্যাঁ, এই টপিকে আলোচনা করার প্রয়োজন এই জন্য যে বর্তমান যে বিশ্ব পরিস্থিতি চলতেছে, মানে কোন দেশে কি চলতেছে, <clears throat> কি অবস্থা, এটা যদি আমরা না জানি, তাহলে মুসলিম হিসেবে আমাদের যে সংকটগুলো আছে, মানে এই টপিক্সের লাস্টের অংশ আছে মুসলিম সংকট। তা মুসলিম হিসেবে আমাদের সংকট আসলে কি চলছে এবং কি করণীয়, এটা কিন্তু বোঝা যাবে না। তো ফলে সর্বপ্রথম আমাদেরকে এটা বোঝা দরকার যে বর্তমান বিশ্বের কি পরিস্থিতি চলছে। যেমন আমরা দেখা যায় যখন রাজনৈতিক বিভিন্ন দেশে বিভিন্ন পট পরিবর্তন চলে, আমরা স্বাভাবিকভাবেই মানুষের নেচারগতভাবেই মানুষ কিন্তু কোনো না কোনো পক্ষ নেয়।
হ্যাঁ,
সেটা বাংলাদেশের রাজনীতি হোক আর অন্য দেশে। যেমন এই যে তুরস্কের যখন নির্বাচন ছিল, তখন আমরা মুসলিমরা সাধারণত এরদোগানের পক্ষ নিয়েছিলাম বা তার জন্য দোয়া করছিলাম যে সে থাকুক।
বৈশ্বিক রাজনীতি।
তো এই যে কেন আমরা তার পক্ষ নিচ্ছি? আবার অনেকে দেখা যাচ্ছে যে পুতিনের পক্ষ নিচ্ছে ইউক্রেন যুদ্ধে। এখন আমরা অনেকে মনে করতে পারি, আমি বাংলাদেশের ছোট একটা মানুষ, আমি পক্ষ নিয়ে লাভ কি হবে? এরকম একটা প্রশ্ন থাকতেই পারে।
হ্যাঁ, এটা কিন্তু কমন একটাই যে আমি শুধুমাত্র বৈশ্বিক পরিস্থিতি না, বরং দেশের পরিস্থিতিতেও চিন্তা করি যে এই ব্যাপারে আমি বললেই কি না বললেই কি, আমার কথা তো কেউ হয়তো শুনবে না।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ, কিন্তু এটার কিন্তু বড় একটা ইফেক্ট আছে। কারণ হচ্ছে আমি কোন পক্ষ নিচ্ছি, পক্ষ আমরা কি কারণে নেই? পক্ষ কিন্তু আমরা স্বাভাবিক কারণে নেই না। অনেকটা আমরা ফিলোসফিক্যাল এবং আমাদের মতাদর্শগত জায়গা থেকে নেই। যেমন এরদোগানের পক্ষ তুরস্কের ক্ষেত্রে স্বাভাবিকভাবে বাংলাদেশের মুসলমানরা এই কারণে নেয় যে সেও অনেকটা মুসলিম ঘেঁষা, মানে সে যদিও নিজে বলে না যে আমি ইসলামিক দল এটা সেটা, কিন্তু আমরা সবাই তার কাজকর্মে দেখতে পাই যে সে মুসলিমদের কল্যাণে বা মুসলিমদের পক্ষে কাজ করার চেষ্টা করে। আর তার অপোজিট যারা আছে, কামাল আতাতুর্ক পন্থী বা সেকুলার পন্থী, যারা আমেরিকান পন্থী বা ইহুদি পন্থী, তো সুতরাং এটা আমাদের বুঝতে হবে যে মতাদর্শগত জায়গা থেকে আমরা পক্ষ নেই এবং মতাদর্শগত জায়গা থেকে যখন আমি নিব, এটা শুধু ওই সকল দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং নিজের বিশ্বাস এবং নিজের দেশের উপরেও এটার ইফেক্ট পড়ে। যেমন ট্রাম্প যখন এই যে ক্ষমতায় আসলো, ট্রাম্প ক্ষমতায় আসলে আওয়ামী লীগ কিন্তু মানে আওয়ামী লীগের লোকজন মনে করতেছিল ট্রাম্প আসলে হয়তো আমাদের আরেকটু ভালো কোনো পরিস্থিতি হবে। তো এইজন্য আমেরিকা, হ্যাঁ, এটা আপনি দেখছেন নিশ্চয়ই।
হ্যাঁ, মানে তারা ওই গতবারের একটু হয়তো সুবিধা পাওয়ার কারণে এখন চিন্তা করতেছে আমরা হয়তো ভালো একটা অবস্থান নিতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ। তো কারণ ওই যে ট্রাম্প আসার আগে কিছু মনে হয় কথাবার্তা বলছিল আওয়ামী লীগের পক্ষে ২-১ টা, কিংবা ভারত হাত করার চেষ্টা করতেছিল।
ওভারঅল কিছু কথাবার্তা বলছিল যেগুলো তারা মানে হচ্ছে নিজেদের সুবিধার জন্য বা নিজেদের পক্ষে নেওয়ার মতো ছিল আরকি।
হুম, হুম, হুম।
কমন কিছু কথা ছিল।
হ্যাঁ, বিশেষ করে ভারতের যারা প্রবাসী আছে আমেরিকান, তাদেরকে কনভিন্স করার জন্য আরকি ট্রাম্প এরকম কিছু কথা বলছিল।
হ্যাঁ,
তো ওই জায়গা থেকে বাংলাদেশের যারা আওয়ামী লীগপন্থী আছে তারা কিন্তু ওই ট্রাম্পের পক্ষ নিছিল। হ্যাঁ? এবং তারা চিন্তা করতেছিল আবার এই রেভলিউশনটাকে আবার কিভাবে ব্যাক করে নিজেদের পক্ষে নিয়ে যাওয়া যায়।
কাজ করা যায় বা হচ্ছে নিজেদেরকে আবার কিভাবে নিয়ে আসা যায়।
এরকমভাবে হুম, হুম। আবার ফিরিয়ে আনা যায়। তো এই জায়গাটা থেকে আমাদের এই বিশ্ব ব্যবস্থাটা জানা বা বিশ্বের কোন জায়গায় কি পরিস্থিতি চলছে এবং এটা জানার মাধ্যমে আমাদের ভবিষ্যৎটাকেও আমরা নির্ধারণ করতে পারি যে আগামীতে আমার কার পক্ষে যাওয়া উচিত, কার পক্ষে যাওয়া উচিত না। যেমন সবচাইতে আমরা বড় উদাহরণ দিতে পারি হচ্ছে ১ম বিশ্বযুদ্ধ, ২য় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে। আ দ্বিতীয় উম ১ম বিশ্বযুদ্ধের ক্ষেত্রে যেই মানে উসমানীয় খেলাফত, তারা তো জার্মানের পক্ষ নিয়েছিল এবং তখন কিন্তু অলরেডি সুলতান আব্দুল হামিদের পতন হয়ে গেছে।
হ্যাঁ।
মানে তাকে ক্ষমতা থেকে নামায় দিয়ে কামাল আতাতুর্ক এরা চলে আসছে। তো এখন যখন জার্মানির পক্ষ নিছে, তো শেষ পর্যন্ত তো উসমানীয় খেলাফত হেরে গেল। এখন হেরে যাওয়ার পরে তো খুবই কঠিন অবস্থা হইছে, এটা তো আমরা অনেকে জানি। পরবর্তীতে কামাল আতাতুর্কের আশেপাশের যারা ছিল এবং আব্দুল হামিদের সাথে যারা বিশ্বাসঘাতকতা করছিল, তারা আব্দুল হামিদের কাছে যেয়ে বলছিল, দেখেন এই পরিস্থিতিতে আমরা কিভাবে উত্তরণ হতে পারি। আব্দুল হামিদ বলছিল যে আমাদের তো এখানে যাওয়া কোনো পক্ষেই যাওয়া উচিত ছিল না। কিন্তু এটা তো আমি তখন অনেকবার তোমাদেরকে বলছি, কিন্তু তোমরা এটা বোঝো নাই। তো হ্যাঁ, জার্মানির পক্ষে বা অন্য কোনো পক্ষে মানে যুদ্ধে জড়ানোটাই উচিত ছিল না।
মানে ওই জার্মানির পক্ষে যাওয়ার যে ব্যাপারটা ছিল বা তাদের সাথে
যেকোনোভাবে। এবং আগে থেকে উনি এটা থেকে চেষ্টা করে আসছিল যে কোনো পক্ষে না যেয়ে, কারণ যুদ্ধ বাধার তো অনেক আগের থেকেই ইহুদিরা পরিকল্পনা করে আসতেছে। কিন্তু সুলতান আব্দুল হামিদ থাকার কারণে ওরা পারে নাই। তো শেষ পর্যন্ত উনাকে ক্ষমতা থেকে নামিয়ে তারপরে হচ্ছে তাদেরকে টানছে। তো এটা কারণ উনি হচ্ছে তিনি পরের পরিস্থিতি জানতো। বিশ্বে কি ঘটতে যাচ্ছে, কি পরিস্থিতি এটা জানতো।
তিনি মানে প্রেরণ করে ফেলছিলেন যে সামনে আসলে কি হইতে পারে আসলে, মানে এই যুদ্ধ পরিস্থিতি জড়াইলে আসলে এটা ফলাফলে কি হবে?
ফলে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটাই।
আমাদের কি সুবিধা অসুবিধা।
হুম,
আর সাধারণত আমার কাছে মনে হয় যে যেকোনো দেশই পজিটিভ অথবা নেগেটিভ মানে যেরকমই হোক না কেন, যুদ্ধে জড়ায়, যদি কেউ যুদ্ধে জড়ায় আরকি। আমার মনে হয় না যে কোনো সময় ভালো কোনো ইমপ্যাক্ট আসলে তাদের উপর আসে।
হুম। না, না, কখনোই যুদ্ধে ভালো পরিস্থিতি আসে না। তবে আরেকটা <chuckles> কথাও আছে, সেটি হচ্ছে ভালো যুদ্ধ তো অবশ্যই একটা খারাপ দিক। কিন্তু পরিবর্তনের জন্য যুদ্ধ ছাড়া কোনো উপায় নাই। এটাও আরেকটা দিক। যদি দেশে
আমাদের এই বাংলাদেশের লাস্ট যে এইটা।
হ্যাঁ, এই যে আমরা ৭১ সালের যে বাংলাদেশের সীমানা নির্ধারণ করলাম, এটাও যুদ্ধের মাধ্যমেই হইছে। তো যেকোনো পরিস্থিতির পরিবর্তনের জন্য হয়তো ছোট যুদ্ধ না হয়তো বড় যুদ্ধ। ছোট যুদ্ধ বলতে ছোটখাটো রেভলিউশন এগুলা বলা যায়। আর বড় যুদ্ধ তো অন্য দেশের সাথেই। তো যুদ্ধ ছাড়া কোনো উপায় আরেক দিক দিয়ে নেই। তো এজন্য যুদ্ধ বিশ্ব পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এটা জানা ছাড়া দ্বিতীয় আর কোনো উপায় নাই, বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে।
কারণ হচ্ছে আমি তো পরিস্থিতিগুলো না জেনে তো কারো পক্ষ নিতে পারছি না।
হুম, হুম, সেটাই।
এবং কারণ আমি তো কি বলে অন্ধের মতো আরকি যে ঠিক আছে সে যেহেতু আসছে দেখতে তো ভালোই মনে হয়। তাহলে নিলাম পক্ষে নিলাম।
হ্যাঁ, হ্যাঁ। এবং আমাদের ক্ষেত্রে কিন্তু এটাই সবচাইতে বেশি হয়। আমরা না জেনে মানে উপর দিয়ে একটু ভাসা, ভাসা ২-১ টা News দেখেই আমরা মানে ওই পরিস্থিতির উপরে ঝাঁপায় পড়ি। যে ওই যে যখন বাইডেনের আমেরিকান যখন নির্বাচন হলো, বাইডেন ক্ষমতায় আসলো। কত সাল যেন? মানে ট্রাম্পের এই মেয়াদের আগে ২০ ২০ সালের না ২১ সালের দিকে, আমার ইটা খেয়াল নেই।
<unintelligible> হ্যাঁ, মানে গতবার। আচ্ছা।
তো তখন ট্রাম্প একটা হাদিস বলছিল মনে আছে কিনা? যে <laughs>
ও হ্যাঁ। <chuckles> কি যেন একটা বলছিল। আমি এই মুহূর্তে মনে পড়তে মানে
মুসলমানরা পরস্পর ভাই, ভাই নাকি এরকম একটা ভালো একটা হাদিস বলছিল সে নির্বাচনের আগে। বাংলাদেশের সব মানে মুসলমানরা, সারা বিশ্বের মুসলমানরা একদম বাইডেনের পক্ষে। হুম? কিন্তু সে আসার পরে তো দেখা গেছে যে কি অবস্থা তার আসলে, কতটা ক্ষতি করছে মুসলমানদের। তো ট্রাম্প অন্যান্যদের ক্ষেত্রে একই। আমরা যদি আসলে পরিস্থিতির কোর বিষয়টা যদি অনুধাবন করতে না পারি, ফিলোসফিক্যাল জায়গাটা যদি অনুধাবন না করতে পারি, তাহলে সবসময় আমাদের প্রতারিত হতে হবে। এই আরকি।
দূর থেকে আমি দেখলাম যে ঠিক আছে ওই আমি যদি ওই সিরিয়ার কথা অথবা লেবাননের কথা, কেউ একজন দায়িত্বে আছে, কোন একটা ভালো কাজ করলো, বলে দিলাম হ্যাঁ, এ তো ভালো, এর পক্ষে যাওয়া যায়।
হুম।
অথবা অনেক ভালো কাজ করতেছে, কোন একটা খারাপ অথবা নিউজের কারণে, কারণ মিডিয়া তো এখন আমাদের সামনে যেভাবে উপস্থাপন করতেছে সেভাবেই আমরা পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো কোন একজনকে এভাবে উপস্থাপন করলো যার কারণে আমরা চিন্তা করছি না, এ তো সুবিধার না বা হচ্ছে এ তো আসলে আমাদের পক্ষে কাজ করতেছে না।
হুম, হুম। আর মিডিয়ার News তো আসলে বিচার বিশ্লেষণ ছাড়া কোনোভাবেই বর্তমান পরিস্থিতিতে, বর্তমান পরিস্থিতি শুধু না, অনেক আগে থেকে যখন আমাদের এই ইলেকট্রিক মিডিয়া আসে নাই, শুধুমাত্র কাগজের মিডিয়া, তখন থেকেই এটা বিশ্বাস করার মতো না।
গ্রহণযোগ্য না।
আমরা মিডিয়াকে এতটুকুর জন্য গ্রহণ করতে পারি যে কি পরিস্থিতি মোটামুটি ঘটতেছে, এরকম একটা আভাস নেওয়ার জন্য। কিন্তু মিডিয়ার নিউজের উপরে আমরা বিচার বিশ্লেষণ করতে পারি না। এটা কখনোই উচিত না। কারণ হচ্ছে আমরা সকলেই জানি যে মিডিয়ার অধিকাংশ আয়ত্তই হচ্ছে ইহুদিদের হাতে।
হ্যাঁ।
যেমন কিথ রবার্ট মারডক যিনি, উনি হচ্ছে বর্তমান মিডিয়ার তার 70% বা 80% তার দখলে।
হ্যাঁ, হ্যাঁ।
প্রায় তার ২০০ র উপরে।
অনেকগুলো এবং খুবই পরিচিত। অধিকাংশই মানে পপুলার যতগুলো আছে অধিকাংশই তার।
হ্যাঁ, হ্যাঁ।
তো এক ব্যক্তির আন্ডারেই হচ্ছে 70-80% বড়, বড় মিডিয়া। হ্যাঁ? তাহলে
সুতরাং তার মতাদর্শের বাইরে বা তার চিন্তাধারা বা আর এর বাইরে
হুম, এটা স্বাভাবিক। যার প্রতিষ্ঠান সে কি চাইবে নাকি তার মতাদর্শের বাইরে যেয়ে কেউ প্রচার করবে?
অন্য কিছু হোক বা অন্য কেউ সুবিধা নিতে পারুক, এমন জায়গা তো সে স্কোপ তো সে রাখবে।
এটা কখনোই না। হুম, এটা কখনোই চাবে না। তো ফলে আমরা মিডিয়াকে যে আসলে গালাগালি করি, গালাগালি করেও লাভ নেই। <chuckles> কারণ হচ্ছে ভাই তার ব্যক্তি মালিকানা জিনিস। কি করবে এটা তো তার ব্যাপার, তাই না?
তার হ্যাঁ, সেটাই।
আমার জিনিস আমি কি করব? যেমন আমার যদি কোন মিডিয়া থাকে, আমি মুসলিমদের পক্ষেই প্রমোট করার চেষ্টা করব। এটা তো স্বাভাবিক। তো সে একজন ইহুদি হ্যাঁ।
এখন কেউ যদি অমুসলিম বা হচ্ছে যারা সেকুলার তারা যদি বলে সে তার মিডিয়াকে এইভাবে ব্যবহার করতেছে কেন, এটা তো না, বরং আমাকে এখন ব্যবহার করে এটাকে আমাকে ই করতে হবে, মানে এটাকে টপকায় আমাকে উপরে উঠতে হবে, যাতে আমি সবার কাছে সত্যটা এবং আসল জিনিসটা পৌঁছাতে পারি।
হুম। হুম। হ্যাঁ। তো আমরা এই জায়গাটা নিয়ে আসলে কাজ করি না।
এখন
যে আমরা শুধু এই পর্যন্তই সীমাবদ্ধ থাকি। যে অমুক এটা করতেছে, তমুক এটা করতেছে, অমুক মিডিয়া এটা করতেছে।
হ্যাঁ, অথবা সে এটা করতেছে এটা তো ভালো না, সে তো উল্টোপাল্টা, অথবা সে এটা করতেছে সে তো অনেক ভালো।
হ্যাঁ, হ্যাঁ।
মতামত দেওয়া
তো এটা তো ভাই সে বিশ্বাস করে করবেই। এখন আমার যদি পরিবর্তন আনতে হয় তাহলে আমার জায়গা থেকে আমার তার বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত হতে হবে।
আমাকে স্টেপ নিতে হবে, আমাকে পদক্ষেপ নিতে হবে এবং আজকেই নিতে হবে।
হুম। এটাই। জি, জি।
এখন আমাদের আরো একটা বিষয় যেটা আমাদের সংকটের সাথে সবচাইতে বড় যে অংশটা চলে আসে সেটা হলো মুসলিম বিশ্বের অর্থনৈতিক যে সংকটটা।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা যদি অল্প কয়েকটা দেশ বাদ দিই, বাকি অন্যান্য দেশের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক যে সংকটটা এবং অর্থনৈতিক সংকটের কারণে অন্যান্য দেশ মানে ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য সেকুলার বা হচ্ছে অন্য ধরনের রাষ্ট্রগুলো কিন্তু মানে এই অর্থনৈতিক ফায়দা আসলে নিচ্ছে, মানে সংকটের যে ফায়দাটা এটা তারা নিচ্ছে।
হুম।
তারা গিয়ে ব্যবসা বাণিজ্য স্থাপন করতেছে, সেটা নিয়ে হয়তো তারা সরকারের সাথে লিয়াজো করে নিজেদের কোনো কিছু স্থাপন করছে, এরকম কিছু বিষয়াদি থাকে। এটা নিয়ে আসলে কি দেখেন?
এটা নিয়ে বলতে গেলে আমি অনেকদিন আগে মনে হয় ৫-৬ মাস আগে একটা ভিডিও করছিলাম আমার নিজের চ্যানেলে। তো ওইখানে OIC নিয়ে মূলত ভিডিওটা ছিল। যে OIC আসলে কেন ব্যর্থ? OIC কোন কাজ আছে কিনা? তো ওইখানে আমি ওইটা রিসার্চ করতে যেয়ে মোটামুটি এই অর্থনৈতিক বিষয়টাও আসছিল। যে মুসলমানদের সংকটের অন্যতম কারণ হচ্ছে অর্থনৈতিক বিষয়টা। তো এখন অর্থনৈতিক সংকটটা আসলে কি কারণে? এটা যদি আমরা দেখি একেবারে যে সব মুসলিমদের পুরাপুরি দোষ দেওয়া যায় না যে মুসলিমরা অর্থনৈতিক ক্ষেত্রে কোনো প্রভাব রাখতে পারতেছে না। এখানে একটা বিষয় হচ্ছে খেলাফতের পতনের পরে যখন কলোনিয়ালিজমের ভিতরে মুসলমানরা ঢুকলো, অর্থাৎ কলোনাইজড হয়ে গেল, তারপরে উপনিবেশবাদের ভিতরে যাওয়ার পরে তারা মুসলিমদের অর্থনীতি পুরাপুরি ধ্বংস করে দিয়েছে ইউরোপ। অর্থাৎ 1500 শতাব্দীর পর থেকে কিন্তু ইউরোপীয় আধিপত্যটা বাড়া শুরু করছে।
হ্যাঁ,
তারপরে বিভিন্ন উপনিবেশবাদ তারা শুরু করছে বিভিন্ন জায়গায়। পরবর্তীতে তারা আফ্রিকা, অন্যান্য দেশে, আফ্রিকায় তো এখনো ফ্রান্সের উপনিবেশ আছে, ফ্রান্স, আমেরিকা, মানে শুধু নামে উপনিবেশবাদ নেই, কিন্তু তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন গুলা তারা দিয়ে স্বাধীনতা দিছে, তাতে মানে বের হওয়ার কোনো সুযোগ নাই। যেমন কিছুদিন আগে সম্ভবত সোমালিয়া বা হ্যাঁ, সোমালিয়া, তারপরে মালি, নাইজেরিয়া, এই সকল দেশেও তাদের <clears throat> যেই টার্মস এন্ড কন্ডিশন গুলো ছিল, এখনো আমরা দেখলে আশ্চর্য হয়ে যাব যে তারা তাদের দেশের খনিজ সম্পদ উত্তোলন করতেছে, সোনা, তারপরে আরো বিভিন্ন যে স্বর্ণ যে জিনিসগুলো আছে, এসব তারা উত্তোলন করতেছে তাদের জিনিস।
হ্যাঁ।
কিন্তু মানে এমন একটা কন্ডিশন যে আমি তোমার দেশের থেকে এইগুলা নিয়ে যাব, জিনিসগুলা আমার হবে, এর বিপরীতে আমি তোমাকে ভাত খাওয়ার জন্য আমি ২ টা টাকা দিব। ঠিক আছে? তো আমার সম্পদ নিয়ে যাচ্ছে, আমাকে সে ২ টাকা দিচ্ছে মাত্র। আমাকে
সে আমার মানে আমার সীমানা ব্যবহার করতেছে, আমার সমুদ্র ব্যবহার করতেছে, কিন্তু মানে ব্যাপারটা হলো এরকম যে আমার প্রতি সে ব্যবহার করে ইহসান করতেছে, কেমন যেন এরকম হয়ে গেছে।
হ্যাঁ, হুম, হুম। এবং সব মানে আফ্রিকা তো মানে সম্পদের দিক থেকে সারা বিশ্বে সবচাইতে বেশি।
হ্যাঁ।
এটা জরিপে দেখা যায়। মানে সব ধরনের সম্পদ আল্লাহ তাদের ভিতরে দিছে। কিন্তু উপনিবেশবাদের কারণে তারা আসলে এখান থেকে দাঁড়াইতে পারতেছে না কোনোভাবেই। তো এখনো এই আধুনিক যুগে এসে যে বড় বড় কথা বলে পশ্চিমারা, যে আমরা মানুষকে অধিকার, মানবাধিকার, এটা সেটা, এগুলো আসলে পুরাটাই মিথ্যা কথা, ভুয়া কথা। পৃথিবীতে আসলে মানবাধিকার বলতে কিছু নাই। মানে পশ্চিমারা যে মানবাধিকারের কথা বলে বা সম অধিকারের কথা বলে, এইটা হচ্ছে মানুষকে জাস্ট একটু ব্রেইন ওয়াশ করার জন্য দেখায়। আসলে যদি মানবাধিকার থাকে তাহলে ভাই তোমরা ইসের থেকে চলে আসো, আফ্রিকার থেকে চলে আসো, তাদের রাষ্ট্র তাদের মতন করে চালাইতে দাও, তাদেরকে শিক্ষা দীক্ষায় উন্নত হইতে দাও। কিন্তু এটা দিবে না কখনোই। তো আমরা বর্তমান ইদানিং দেখতে পাচ্ছি যে আফ্রিকার সংকট উত্তরণের জন্য মুসলিম কিছু দেশ কাজ করছে, যেমন তুরস্ক, কাতার, তারপরে হ্যাঁ, এরাই কাজ করতেছে। যেমন
তারা নানা ধরনের ইনভেস্টমেন্ট সহ নানা ধরনের প্ল্যান প্রোগ্রাম এগুলো আসলে
নানা ধরনের। তো এখন এই একটা হচ্ছে সংকটের কারণ। মুসলমানরা ইচ্ছা করলেও মানে দাঁড়াইতে পারতেছে না। কারণ উপনিবেশবাদের ভিতরে আছে, যেভাবে তাদেরকে ব্যবহার করতেছে সেইভাবে। এবং আমরা তো জানি ইউরোপ, হ্যাঁ, আমরা এটা স্বীকার করতেছি যে তারা গবেষণা পড়ালেখায় অনেক ইনভেস্ট করছে বা এইদিকে অনেক মনোনিবেশ করছে। কিন্তু এই গবেষণা পড়ালেখার ইনভেস্টের জন্য যে টাকা পয়সাটা দরকার, এটা কিন্তু এই উপনিবেশবাদের যে দেশগুলা আছে, ঔপনিবেশিক দেশ, ওইখান থেকে এনেই তারা এই টাকা পয়সা খরচ করছে তাদের মানে পড়াশোনা বা গবেষণার পিছনে। তো এখন আমরা তো ওই টাকাটা পাচ্ছি না। যেমন বাংলাদেশে গবেষণার জন্য যে টাকা প্রয়োজন অন্য অন্য মুসলিম দেশে, এটা পাচ্ছি না। এটা হচ্ছে ১ নম্বর। আর ২ নম্বর হচ্ছে বাংলাদেশের, শুধু বাংলাদেশ না, মানে পৃথিবীর যে সকল মুসলিম রাষ্ট্র আছে, এই সকল মুসলিম রাষ্ট্র প্রধানরা হচ্ছে চরম পর্যায়ের দুর্নীতিবাজ। হ্যাঁ, তো এখন দুর্নীতি যদি একটা দেশের ভিতরে থাকে, তাহলে ওই দেশ তো কখনোই দাঁড়াইতে পারবে না। তো হ্যাঁ, হ্যাঁ।
যত পরিমাণে খনিজ সম্পদ থাকুক আর হচ্ছে যত পরিমাণ ভূমি মানে সীমানা যতই বড় হোক না কেন,
বড় হোক। যেমন আমরা পাকিস্তানের অবস্থা দেখলে আমাদের ক্লিয়ার বিষয়টা, যে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু তারপরেও তারা দাঁড়াইতে পারতেছে না কোনোভাবেই। কারণ তাদের যেই রাষ্ট্রপ্রধান এখন আছে শাহবাজ শরীফ এবং ইমরান খানের আগে যারা ছিল, তো তারা সব ছিল হচ্ছে প্রচন্ড লেভেলের দুর্নীতিবাজ। তারপরে বাংলাদেশ যদি দেখি, অন্য অন্য দেশগুলা দেখি, এগুলা হচ্ছে এত পর্যায়ের দুর্নীতিবাজ। বাংলাদেশের অবস্থায় যদি আমরা তাকাই, বাংলাদেশের যে পরিমাণ টাকা পাচার হয়েছে বিদেশে, এই টাকা যদি আসলে অ্যাপ্লাই করা হতো সুন্দরভাবে, তা বাংলাদেশ সিঙ্গাপুর হইতে তো আসলেই দেরি লাগতো না। হ্যাঁ,
সময় লাগতো না। তাছাড়া এটা তো হচ্ছে জরিপের টাকা, মানে এই এত টাকা চলে গেছে এটা তো জরিপের, আর জরিপের বাইরে কি পরিমাণে লিগ্যালি ইলিগালি কি পরিমাণে টাকা গেছে এগুলো তো আসলে হিসেবের বাইরে।
হ্যাঁ, জরিপের বাইরে যে কত নিচ্ছে। হুম। আর ৩য় আরেকটা দিক বলা যায়, সেটি মানে আমার কাছে মনে হয় এইটা হচ্ছে সবচাইতে বড় জিনিস। সেটা হচ্ছে মানুষের যে চিন্তা চেতনা, মানে মুসলমানদের যে থট, পলিটিক্যাল থট, এটাকেই চেঞ্জ করে দিছে। আকীদা বিশ্বাসকেই চেঞ্জ করে দিছে। এবং তারা এইটা করছে হচ্ছে উসমানিয়া খেলাফত থাকা অবস্থায়। এই যে কামাল আতাতুর্ক বা ইয়াং তুর্ক যাদেরকে বলা হয়। কাজী নজরুল ইসলাম এই কামাল পাশা যে কবিতা লিখছে, ওই কামাল পাশার কবিতার ভিতরে নিশ্চয়ই এটা পড়ছেন, দর্শকরা হয়তো পড়ছেন, যে ওইখানে <clears throat> তুর্কি যুবকদের তিনি বিশালভাবে প্রশংসা করছেন যে তারা <clears throat> নতুন তুরস্কের স্বপ্ন দেখাচ্ছে।
হ্যাঁ,
কিন্তু মানে আমরা কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা করি, সম্মান করি, তার অন্য দিকগুলা ভালো। কিন্তু মানে এই জায়গা তার বোঝার ভুল ছিল, বাস্তব কথা যেটা। মানে এই যে আমরা পরিস্থিতিটা বুঝতে পারি না, এবং আসলে তো তখন এতটা মিডিয়া ছিল না যে উনি এটা ওইভাবে করবে, বুঝবে। এখন আমরা নাই হয় বুঝতে পারতেছি ইতিহাস এবং মিডিয়ার কারণে।
খোঁজ খবর নিতে পারতেছি আমরা হয়তো একদম কি বলে এখনই আমি কারোর সাথে যোগাযোগ করে হয়তো ইনস্ট্যান্ট।
হুম। হ্যাঁ, হ্যাঁ, এটা জানতে পারতেছি বা পূর্বের ইতিহাস অনেকগুলা ঘেঁটে আমরা বুঝতে পারতেছি। তো কাজী নজরুল ইসলাম তখন এই কামাল আতাতুর্ক এগুলার পক্ষে নিছিল। অথচ সেটা কিন্তু খেলাফত ধ্বংস করে তারা পুরা পশ্চিমা একটা মতবাদকে চাপাই দিছে তুরস্কের উপরে। তো এদেরকে কিভাবে তৈরি করছে? এরা পড়াশোনা করতে গেছিল হচ্ছে আমেরিকা, ফ্রান্সে। তো এই পড়াশোনা করতে গেলে ওদের ব্রেন ওয়াশ করে দিছে যে গণতন্ত্র লাগবে তোমাদের দেশে, সেকুলারিজম প্রতিষ্ঠা করতে হবে, না হয়তো কিন্তু ইসলাম দিয়ে চলতেছে না, এটা ব্যাকডেটেড।
হুম।
এই যে তাদের চিন্তা চেতনা পরিবর্তন করে দিছে, ওইটা নিয়ে তারা নিজেদের দেশে এসে তারপরে অ্যাপ্লাই করলো। এবার আমরা যদি আমাদের প্রতিটা মুসলিম বিশ্বের দিকে তাকাই, যারা মানে নেতৃত্ব দিচ্ছে মুসলিম বিশ্বের, বাংলাদেশ বলি, পাকিস্তান বলি, প্রতিটা দেশ যারা নেতৃত্ব দিচ্ছে, প্রত্যেকের চিন্তা চেতনা, মন মাইন্ড হচ্ছে একদম পশ্চিমা ছাঁচে ঢালাই করা এবং ব্রেন ওয়াশ পুরা।
হ্যাঁ।
হুম।
এবং তারা মনে করে যে আসলে পশ্চিমারা এই শিক্ষা খাতে এই ধারাটা আনছে, আমরা এই ধারাতে গেলেই সফল।
হ্যাঁ, হ্যাঁ।
বা হচ্ছে অর্থনীতিতে এই একটা মডিউল তারা হচ্ছে পরিবর্তন করছে, আমাদের এখনই পরিবর্তন করতে হবে।
হুম। এবং ডক্টর জাহাঙ্গীর কবিরের মনে হয় উনার একটা একদিন লেকচারে শুনতেছিলাম যে আমাদের ডাক্তারদের অবস্থা এমন, যদি শোনে যে পশ্চিমারা এটা বলছে যে এটা ভালো, এই ওষুধটা ভালো বা এই ওষুধটা খারাপ, কোনো বিচার বিশ্লেষণ নাই।
ব্যাপারটা এরকম আর কি। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, পশ্চিমারা বলছে মানে ওইটাই এপ্লাই করতে হবে। হ্যাঁ, নিজেরা যে গবেষণা করে দেখবে যে আসলেই এটা ভালো না খারাপ, কিংবা পশ্চিমাদের কথার বাইরে যেও যে এটা ভালো খারাপ হইতে পারে, এই চিন্তা বাংলাদেশের ডাক্তারদের ভিতরে নাই। শুধু বাংলাদেশ না, মুসলিম বিশ্বের প্রতিটা দেশের অবস্থাই এটা।
এবং হ্যাঁ, হ্যাঁ, এটা সত্য কথা।
হুম।
এখন
তো হুম।
বলেন।
আমি যেটা বলছিলাম, এখন যেহেতু রাজনৈতিক বিভিন্ন ব্যাপার স্যাপার চলে আসলো, আমরা হয়তো খুব দ্রুত শেষ করে দেবো। মানে রাজনৈতিক বিষয়গুলো একদম যে জানেই না, একদম জিরো, মুসলিম বিশ্বের রাজনীতি সম্পর্কে হোক বা বৈশ্বিক রাজনীতি সম্পর্কে হোক, তার আসলে শুরু করা মানে শুরু করতে চাচ্ছে, এর ক্ষেত্রে আসলে আপনি কোন ধরনের বই অথবা কোন ধরনের লেকচার আসলে সাজেস্ট করবেন বা কিভাবে আসলে শুরু করা উচিত?
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। আমার মনে হয় যে বর্তমান এবং ভবিষ্যতের পরিস্থিতি যদি আমরা বুঝতে চাই, তাহলে আমাদের অন্তত গত ১০০ বছরের ইতিহাস জানা থাকা উচিত। তো সুতরাং সর্বপ্রথম ইতিহাস দিয়ে শুরু করতে হবে। মানে অন্তত গত ১০০ বছরের ইতিহাস জানা থাকতে হবে কমপক্ষে। যদি ইতিহাস আমরা জানি গত ১০০ বছরে কি ঘটছে, তাহলে আমরা নির্ধারণ করতে পারবো যে এখন কে সঠিক পরিস্থিতিতে আছে বা বেঠিক পরিস্থিতিতে এবং ভবিষ্যতে কি হইতে পারে। কিন্তু যার ইতিহাসের নলেজ নাই, গত ১০০ বছর কি ঘটছে, সে কখনোই সঠিক ডিসিশনে পৌঁছানো সম্ভব না, পৌঁছাইতে পারবে না।
আচ্ছা,
যেমন আমরা বড় উদাহরণ দিতে পারি হচ্ছে ইরানকে দিয়ে। ইরান আমরা দেখছি যে মুসলিম বিশ্বের জন্য অনেক কথাবার্তা বলে বিভিন্ন সময়। তো ইরান আসলে কোন জায়গায় আছে? সে কি সঠিক জায়গায় আছে নাকি বেঠিক জায়গায় আছে? এটা আমরা কিভাবে জাস্টিফাই করতে পারি? এইটা বর্তমান পরিস্থিতিতে জাস্টিফাই করা সম্ভব না। এটা জাস্টিফাই করতে হলে আমাদের গত ১০০ বছরের ইতিহাস কমপক্ষে দেখতে হবে।
দেখতে হবে।
আর তার চাইতে বেশি যদি আগে আরো দেখতে পারি তাহলে তো আরো ভালো। দেখলে তাহলে আমাদের কাছে ক্লিয়ার হবে যে আসলে কি হচ্ছে। যেমন সিরিয়ার পরিস্থিতি, সিরিয়ার পতনের আগে আমি একটা ভিডিও করছিলাম। তো ওইখানে অনেকেই মানে বিভিন্ন ধরনের কথা বলছে যে ইরান ভালো অমুক তমুক। তো সিরিয়ার পরিস্থিতি নিয়ে জাস্টিফাই করতে হলে ওই আগের ইতিহাস দেখতে হবে যে সিরিয়ায় আগে কি ঘটছিল। তো এজন্য কেউ যদি আসলে রাজনীতি নিয়ে পড়াশোনা করতে চায় বা বিশ্ব ব্যবস্থা নিয়ে জানতে চায়, তাহলে আমি যেই টপিকসটা সম্পর্কে জানতে চাই ওইটার কমপক্ষে ১০০ বছর আগের ইতিহাস থেকে আমাদের শুরু করা উচিত বলে আমি মনে করি।
এবং ওভারঅল কেউ যদি চিন্তা করে যে আমি এখন হচ্ছে গত 100 বছরের ইতিহাস নিয়ে আসলে পড়াশোনা করা শুরু করা উচিত বা জানাশোনা করা উচিত, সেক্ষেত্রে কোনো নির্দিষ্ট কোনো টপিক অথবা নির্দিষ্ট কোনো বই আসলে সাজেস্ট করার মতো আছে কিনা, এটা দিয়ে শুরু করা উচিত?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তাছাড়া হয়তো সে রাজনীতি আসলে কি এটাই হয়তো বুঝবে না, এমনিতেই হয়তো গল্প পড়ে যাবে, বই পড়ে শেষ করে ফেলবে, হয়তো বুঝবে না।
হুম, হুম। এক্ষেত্রে আমাদের বই বলতে গেলে মানে ১০০ বছরের ইতিহাস তো ওই যে বাংলাদেশের তারেক শামসুর রহমানের একটা বই আছে সম্ভবত, ১০০ বছরের ইতিহাস। তো ওইটা পড়লে মোটামুটি ১০০ বছরের একটা ওভারভিউ পাওয়া যাবে। তারপরে যদি আমরা ইহুদিদের সম্পর্কে জানতে চাই, কারণ গত ১৫০-২০০ বছরে ইহুদিদের আধিপত্যটাই বেশি। সুতরাং তারা কিভাবে পরিকল্পনা করছে, তারা কিভাবে সাজাচ্ছে, এটা জানা থাকাটা জরুরি।
খুব বেশি, হ্যাঁ।
তো এটা জানার জন্য আমরা সিক্রেট অফ জায়োনিজমটা পড়তে পারি। এটা পড়লে আমাদের সামনে অনেকটা ক্লিয়ার হবে। তারপরে হচ্ছে যদি আমরা আসলে আমাদের রাজনীতিটা কোন দিকে যাচ্ছে, এটা একটু উপরের লেভেলের বই, the clash of civilisation.
হ্যাঁ,
এইটা আমার সবচাইতে ফেভারিট বই আরকি রাজনৈতিক ক্ষেত্রে। এটা পড়ার পরে মানে এইটা যদিও কিন্তু মুসলিমদের বিপক্ষে বইটা। সরাসরি বিপক্ষে না। কিন্তু আমেরিকান যারা থিঙ্ক ট্যাঙ্ক আছে বা রাষ্ট্র পরিচালনা করে, তাদের এই ২০০০ সালের পরে রাষ্ট্রনীতি মূলত দাঁড়ায় আছে হচ্ছে এই বইটার উপরে, ক্লাশ অফ সিভিলাইজেশন। তার মানে বলতে গেলে অনেকটা মুসলিমদের বিপক্ষে। কিন্তু আমার কাছে মনে হয় যে মানে এটাকে যদি আমরা একটু ব্রড মাইন্ড নিয়ে বা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই বইটা পড়তে পারি, তাহলে এইটার দ্বারা অনেক কিছু বোঝা সম্ভব। কিন্তু এটা বুঝতে গেলে আগে অনেক কিছু জানা থাকতে হবে এই বইটা বুঝতে গেলে।
সে তো অবশ্যই।
হুম।
আর আমরা শেষের দিকে একেবারে আমরা ছোট্ট একটা বিষয়, আর লাস্টের যে বিষয়টা সেটা হলো আসলে আমাদের সংকটের ক্ষেত্রে আরেকটা যেটা বিষয় আছে সেটা হলো না সামাজিক ও নৈতিক এবং মূল্যবোধের যে অবক্ষয় মুসলমানদের মধ্যে বা আমাদের মধ্যে, এই ব্যাপারে আসলে আমাদের সংকট আসলে কোথায়?
হ্যাঁ, হ্যাঁ। না, এইটা মূলত ওইটার সাথেই, হ্যাঁ, এইটার মানে সংশ্লিষ্টতাটা ওই যে আমাদের চিন্তার সাথেই।
এই যে যেমন সত্যবাদী দর্শন হোক অথবা সেকুলারিজম। হ্যাঁ,
মানে আমরা মনে করতেছি যে পশ্চিমারা আমাদের কাছে যেটা বলতেছে ওটাই সভ্যতা। তারা যেভাবে লাইফ স্টাইল করতেছে বা লাইফ লিড করতেছে, ওইটাই হচ্ছে সবচাইতে সুন্দর লাইফ স্টাইল। তো এইজন্য আমাদের নৈতিকতা কোনটা নৈতিক এবং কোনটা অনৈতিক এটা আমরা ঠিক করতে পারতেছি না। কারণ মানে নৈতিকতা,
কারণ আমাদের মাপকাঠিতে ভুল আছে। আমাদের মাপকাঠি আমরা যেটা গ্রহণ করে নিয়েছি বা দাঁড়িপাল্লা, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ। মাপকাঠিতেই ভুল। সবাই বলতেছে যে নৈতিকতা থাকতে হবে। পশ্চিমারা যে বলতেছে না যে নৈতিকতা থাকতে হবে না বিষয়টা এরকম না।
হ্যাঁ।
তারাও কিন্তু বলতেছে যে নৈতিকতা থাকতে হবে। কিন্তু আসলে নৈতিকতার সংজ্ঞাটা কি? মানে কিভাবে নৈতিকতা নির্ধারণ করব? যেমন হচ্ছে কি বলে প্লেটো, তারপরে সক্রেটিস। তারা কিন্তু বলছে যে একটা রাষ্ট্র পরিচালনার জন্য নৈতিকতাটা আবশ্যক। হুম? কিন্তু উনারা উনাদের বইয়ের ভিতরে এটা বলতে পারে নাই যে নৈতিকতার সংজ্ঞাটা কি? আমি কিভাবে নির্ধারণ করব কোনটা নৈতিক কোনটা অনৈতিক? তো ফলে এটা কিন্তু আসলেই পশ্চিমারাও এটা জাস্টিফাই করতে পারে না যে কাকে নৈতিক বলবো অনৈতিক বলবো। নাস্তিকদেরও সবচাইতে বড় সংকট এইটা। সেকুলারদেরও বড় সংকট এইটা। তারা বলে যে নৈতিক হইতে হবে। কিন্তু আরে ভাই, আমি কোনটাকে নৈতিক বলবো, কোনটাকে অনৈতিক বলবো?
হ্যাঁ, নৈতিকতা থাকতে হবে।
আমেরিকানদের কাছে উলঙ্গ হয়ে থাকা এটা নৈতিক। সাগরের পাড়ে যে উলঙ্গ হয় এটা তাদের কাছে নৈতিক বিষয়। এটা অনৈতিক না। বরং সেখানে যদি আপনি বলেন যে ভাই আপনি এখানে উলঙ্গ হেন না, তারা বলবে যে সে মানবাধিকারে হস্তক্ষেপ করলেন আপনি। তাই <chuckles> তো এইজন্য মুসলমানদের সবচাইতে বড় জায়গাটা হচ্ছে এক্ষেত্রে আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি।
হস্তক্ষেপ করল।
আমাদের আকীদা বিশ্বাস থেকে দূরে সরে গেছি। যে ইসলামী যে সবকিছুর মাপকাঠি বা সবচাইতে উপরের বিষয় ইসলাম, এটা আমরা ভুলে গেছি। আমরা যদি ইসলামকে সবকিছুর মানদণ্ড নির্ধারণ করতে পারি, আমি কোনটা করতে পারবো, পারবো না, কোনটা নৈতিক, অনৈতিক, কোনটা ঠিক, বেঠিক, তাহলে আমাদের কাছে সবকিছুই তখন ঠিক হয়ে যাবে আরকি।
এটাই তো আসলে পুরো বিষয়ের জন্য আসলে যদি একটা ছোট্ট ১ মিনিটের একটা সারসংক্ষেপ আমাদের জন্য এবং শ্রোতাদের জন্য বা যারা আসলে শুনতেছে তাদের আসলে কি করণীয়, ছোট্ট আকারে আমাদের ১ মিনিটে যদি এটা।
হ্যাঁ। আসলে এই যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করলাম, এটা ভূমিকাও না বলতে গেলে। বর্তমান বিশ্ব পরিস্থিতি এবং মুসলিম সংকট, এটা ভূমিকাও না। এটা নিয়ে মানে প্রচুর আলোচনা করা যায় এবং দরকার আসলে আলোচনা করা। কিন্তু আমরা এই টপিকসটা আজকে নির্ধারণ করলাম এই জন্য যাতে আমরা পরবর্তীতে এটা নিয়ে আলোচনা করতে পারি, বা আজকে একটু ইন্ট্রোডিউস করালাম আপনাদের সাথে। তো ফলে এই জন্য আমরা বলবো যে আপনারা এই বিষয়টা নিয়ে পড়াশোনা করেন। আমাদের মুসলিমদের এটা নিয়ে পড়াশোনা করা খুবই জরুরি, খুবই জরুরি। আমাদের যতদিন পর্যন্ত আমরা এগুলা না বুঝতে পারতেছি পলিটিক্সটা আসলে কোন জায়গায় সমস্যা আমাদের, রোগ কোন জায়গায়, এটা যতদিন আমরা না বুঝতে পারতেছি ততদিন আমাদের উত্তরণ আসলে হচ্ছে না। তো ফলে আমাদের এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করা উচিত, এটা বলবো।
আসলে সম্ভব।
এবং পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত এই বিষয়গুলোর উপর আলোচনা করব।
অনেক অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান। আল্লাহ আপনার ইলম এবং আমলে বরকত দান করুন।
আমিন।
আজকে আমরা ফিকরোর এই সেশনটা এই পর্যন্তই শেষ করব, পডকাস্ট। আগামীতে ইনশাআল্লাহ আমরা ভিন্ন ধরনের টপিক নিয়ে আলোচনা করব এবং আমাদের রমজানের এই সিরিজটা ইনশাআল্লাহ রমজান ব্যাপী চলবে।
হ্যাঁ।
এবং যারা দেখছেন এবং সাথে আছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা।